আসসালামু আলাইকুম। তো yescoin নিয়ে অনেকে একটা প্রশ্ন করে থাকে যে ভাই yescoinটা আর কতদিন মাইনিং চলতে পারে, কবে এটা লিস্ট হবে। তো আপনি এই ভিডিওর মাধ্যমে যে এটা এই মাসেই হয়তোবা তাদের মাইনিংটা শেষ করে দিতে পারে সে সম্পর্কে আমি আপনাদের এখানে জানিয়ে দিব। পাশাপাশি এটা কিন্তু নোটকয়েনের মতো টোন ব্লকচেইনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে। সো যেহেতু নোটকয়েনের মতো টোন ব্লকচেইনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে, সেহেতু binance সহ বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু এটা লিস্ট হতে পারে। সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এই যে দেখুন, ট্যাপসোয়াপে বাইন্যান্সের ইউআইডি অ্যাড করার জন্য একটা টেক্সট এখানে কম দেওয়া হয়েছে। তো ভুল করেও যেন কেউ বাইন্যান্সের ওই ইউআইডিটা এখানে দিবেন না, তাহলে আপনার বাইন্যান্সের অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হয়ে যেতে পারে। এইভাবে দেখেন এখানে একটা ভিডিও দেওয়া হয়েছে। পাশাপাশি এই যে হ্যামস্টার কম্ব্যাটে তাদের যে daily five million combo pack, সেটার অ্যান্সার সহ কিন্তু এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি এখানে দেখেন আমরা অফার ওয়ালেট থেকে একটা সু টোকেন কিন্তু পেমেন্ট নিয়েছি, সেটাও কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। আইসি মাইনিংয়ের পিসিএম ওয়ালেট সে সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন ইয়েস কয়েনের এই প্রজেক্টটা, এইরকম প্রজেক্ট কিন্তু দুইটা আছে, একটা কিন্তু ফেক, যেটার ইন্টারফেস কিন্তু সম্পূর্ণ অন্যরকম, এরকম না, সেটা কিন্তু ফেক, এবং এইটা কিন্তু আসল। তো এইটা বর্তমানে অনলাইনে যে পরিমাণ হাই ট্রেড করতে পেরেছে সেটা কিন্তু খুবই ভালো আমাদের জন্য। এবং এইটা অফিসিয়ালি কিন্তু একটা আপডেট দিছে যে তারা টোন ব্লকসের মাধ্যমে মার্কেটে আসবে। তো আমরা যদি এখান থেকে বের হয়ে এসে তাদের টুইটার অ্যাকাউন্টে একটু যাই, দেখেন টুইটার অ্যাকাউন্টে চলে আসার পর তাদের যেই এই যে দেখেন এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট কিংবা এক্সের অ্যাকাউন্ট। তো এইখানে দেখেন আপনি যদি একটু নিচে চলে আসেন, বাইশ মিনিট আগেও তারা কিন্তু একটা এখানে টুইট করে দিছে। দেখেন yes yescoin bot is France is ready. এখানে এরপরে লেবুট yescoin, এখানে তারা বিভিন্ন বিষয় কিন্তু এখানে দিয়ে দিছে, ঠিক আছে, yescoin ইয়েস ওয়ার্ড। এরপরে দেখেন নিচে চলে আসেন, যেটা আমি আপনাদের বললাম যে টোন ব্লকচেইন, এই যে দেখেন we are pleased to announce great collaboration with Tonfiss T G, let join force to develop on at the rate of Ton blockchain, অর্থাৎ টোন ব্লকচেইনের মাধ্যমে এটা কিন্তু পেমেন্টটা দিবে। আর সবচেয়ে বড় কথা, এ ধরনের যে টেলিগ্রাম বটের মাইনিংগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি দিন মাইনিং হয় না, হয়তো বা দেখবেন সর্বোচ্চ হলে পাঁচ থেকে ছয় মাস কিংবা তার আগেও কিন্তু এগুলো লিস্ট হয়ে যায়। যেমন নোট কয়েনের ক্ষেত্রে আমি বলি সেগুলো কিন্তু চার থেকে ছয় মাসের মতো মার্কেটে ছিল। সেহেতু যেহেতু ইয়েস কয়েনটাও তিন থেকে চার মাসের বেশি কিন্তু এটা মার্কেটে আছে, সেহেতু ধারণা করা হচ্ছে যার এক মাস হয়তো বা এটার মাইনিং আমরা করতে পারবো, তারপর এটা বিভিন্ন এক্সচেঞ্জ সাইডে কিন্তু লিস্ট হয়ে যেতে পারে, ঠিক আছে। সেহেতু খুব বেশি সময় কিন্তু এখানে নাই, সবাই উড়াধুরা এখানে কাজ করবেন এবং এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট নেবেন। আর যেহেতু টোন ব্লক চেইনের কথা তারা কিন্তু অফিসিয়ালি এখানে ঘোষণা করে দিছে। এছাড়াও দেখেন এখন অনেকে বলবেন যে ভাই শুধু তারা বললে তো হবে না, টোন অথরিটি কি এখানে কোনো রকম কথা বলেছে নাকি? দেখেন আমি যদি একটু নিচে চলে আসি, এই যে দেখেন মানে yescoin অথরিটি কিন্তু এখানে বলে দিচ্ছে যে আমরা টোন ব্লকচেইনের সাথে কোলাবোরেশন করেছি। পাশাপাশি টোন ব্লকচেইন এইখানে এসে কিন্তু আবার একটা টুইট করেছে। তারা কি বলেছে দেখুন, অ্যানাদার বিগ কলাম, মানে আনাদার একটা বিগ অপরচুনিটি, আনাদার একটা বিগ ভালো প্রজেক্ট, এই সম্পর্কে তারা কিন্তু এখানে বলে দিয়েছে। সো অবশ্যই এখান থেকে আমরা ভালো ধরনের একটা প্রফিট পেতে যাচ্ছি এবং সেটা টোন ব্লকচেইনের মাধ্যমে কিন্তু আমরা পাবো। তাই আমি আপনাদের বলবো ইয়েস কয়েনটা যারা এখন পর্যন্ত অবহেলা করছেন তারা এই ইয়েস কয়েনটাকে এখন পর্যন্ত অবহেলা করেন না, এখন থেকেই নিয়মিত কাজ করেন, দেখবেন যে খুব তাড়াতাড়ি এখান থেকে ভালো ধরনের প্রফিট পাবেন। অনেক সময় দেখা যায় যে অনেক ভাইরাল প্রজেক্ট একটু লেট করে মার্কেটে আসে, কিন্তু আবার দেখা যায় একটু কম ভাইরাল প্রজেক্টগুলো যেগুলো আমরা গুরুত্ব একটু কম দিই সেগুলো কিন্তু তাড়াতাড়ি মার্কেটে চলে আসে। সেহেতু সেমভাবে কিন্তু এটাও কিন্তু ওরকম হয়ে গেছে। আমরা হ্যামস্টার, ট্যাপসোয়াপ, মিমিফাই এগুলাতে কিন্তু খুব বেশি সময় দিচ্ছি, বাট আমরা কখনো ইয়েস কয়েনে খুব একটা বেশি সময় দিচ্ছি না। তো যারা ইয়েস কয়েনে সময় দিচ্ছেন না, আমি আপনাদের বলবো এটা ভুল করছেন আপনি, ইয়েস কয়েনেও সময় দেন, দেখবেন এখান থেকেও একটা ভালো ধরনের প্রফিট পাবেন, ঠিক আছে। এবং এটা binance সহ বিভিন্ন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, যেহেতু নোট কয়েনটাও কিন্তু টোন ব্লকচেইনের মাধ্যমে মার্কেটে এসেছিলো এবং সেটাও কিন্তু binance সহ আঠারোটা এক্সচেঞ্জ সাইটে লিস্ট হয়েছিল, সেহেতু এই ইয়েস কয়েনটাও একটা হিউজ পরিমাণ এক্সচেঞ্জের সাইটে কিন্তু লিস্ট হতে যাচ্ছে। তো আমি আপনাদের সাজেশন করবো যারা এখনও অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, আসার পর মোর অপশনে ক্লিক করে দিয়ে এই জায়গায় দেখবেন যে আমি ইয়েস কয়েনের সাইটের লিঙ্কটা আমি দিয়ে দিব, কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। এছাড়া কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন সেটার ভিডিও কিন্তু আমি এখানে অ্যাড করে দিব। এগুলো দেখে আপনারা মাস্ট বি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ওয়ালেট কানেক্ট করে কাজ শুরু করে দেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু আপনারা পাবেন। তাই কেউ এটা আসলে মিস্টেক করবেন না। আমার একটা অনুরোধ থাকবে, এই প্রজেক্টটা আজকে থেকে একটু গুরুত্ব দিয়ে কাজ করেন, দেখবেন যে এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আরেকটা বিষয় এখানে খেয়াল রাখবেন, আপনি যদি একটা কাজ করেন তাহলে আপনার ইনকামটা কিন্তু এখানে একটু বেশি থাকবে। সেটা হচ্ছে এই যে আর্ন অপশনে ক্লিক করে দিয়ে আমরা এখান থেকে যে ডেইলি আর্নটা করি, ডেইলি যে আমরা কয়েনটা এখান থেকে নিই, তো এটা নেওয়ার জন্য আপনি যদি আপনার টন কিপার অ্যাকাউন্টে অল্প কিছু টোন, হতে পারে সেটা দশ সেন্ট কিংবা বিশ সেন্টের অল্প কিছু টোন আপনি যদি অন্য এক্সচেঞ্জার সাইট থেকে যেমন বিটগেট কিংবা বাইবিট থেকে বাই করে নিয়ে এসে আপনি টন কিপারে রেখে দেন, ঠিক আছে, রেখে দেওয়ার পরে এখানে আপনার টন কিপারের ওই অ্যাকাউন্টটা অ্যাড করার পর আপনি এই ডেইলি টেক্সটটা কমপ্লিট করেন, তাহলে কিন্তু অন্যান্য ইউজারদের চেয়ে আপনার প্রফিটটা কিন্তু এখানে বেশি হবে। যেমন আমি আপনাদের বলি, এই যে অষ্টম দিনে তারা দিচ্ছে ওয়ান কে পয়েন্ট থেকে চল্লিশ কে পয়েন্ট। আপনি যদি টন কিপারে কিছু ডলার রাখেন, মানে দশ সেকেন্ড থেকে দশ সেন্ট থেকে বিশ সেন্ট এরকম টোন রাখেন, তাহলে আপনি যদি এইটা এটা আপনি ক্লেম করেন তাহলে কিন্তু আপনি পাবেন চল্লিশ কে পয়েন্ট। বাট আপনি যদি নর্মালি টন কিপার অ্যাকাউন্টে কোনো প্রকার টোন না রেখে আপনি ক্লেম করেন, সেক্ষেত্রে আপনি পাবেন মাত্র ওয়ান কে পয়েন্ট। আবার দেখেন দশম দিন যদি আপনি টন কিপার অ্যাকাউন্টে অল্প কিছু টোন রেখে আপনি এইটা যদি ক্লেম করেন ডেইলি যেটা দিচ্ছে তারা ফ্রিতে, তাহলে আপনি সিক্স মিলিয়ন কয়েন পর্যন্ত কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। বাট আপনি যদি টন কিপারে কোনো কিছু না রেখে আপনি এখান থেকে শুধু শুধু এটা ক্লেম করতে যান, সেক্ষেত্রে আপনি পাবেন মাত্র তিরিশ কে পয়েন্ট। সো চিন্তা করেন কোথায় তিরিশ কে পয়েন্ট আর কোথায় ছয় মিলিয়ন কয়েন। সেজন্য অবশ্যই আপনি টন কিপারে কিছু একা কিছু টোন রাখবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট ফ্রিতেই কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আমরা এখানে কীভাবে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন টন কিপারে, সেটার ভিডিও আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। ওই ভিডিওটা দেখে ইয়েস কয়েনের সাথে টন কিপারের অ্যাকাউন্ট আপনি অ্যাড করে রাখবেন এবং ওইখানে বাইবিট কিংবা বিটগেট থেকে অল্প কিছু টোন নিয়ে এসে আপনি সেখানে রেখে দেবেন। তো টন কিপারে এসে আপনি কিভাবে সেটা রাখবেন সেটা আমি আপনাদের একটু বলি। দেখেন প্রথমে আপনি টন কিপার অ্যাকাউন্টটা ওপেন করবেন, ঠিক আছে। তো ওপেন করে নিয়ে এখানে টোন অ্যাড্রেসটা আপনি কপি করবেন। দেখেন যেমন এটা ওপেন করলাম, ওপেন করে দেওয়ার পরে আপনি কি করবেন, জাস্ট এই যে রিসিভ, রিসিভ একটা ক্লিক করবেন। রিসিভ একটা ক্লিক করে এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনি এবার বাইবিট কিংবা বিটগেটে চলে যাবেন। বাইবিট কিংবা বিটগেটে গিয়ে সেইখান থেকে আপনি অল্প কিছু টোন এখানে কিন্তু সেন্ড করবেন। আর যদি অনেক সময় দেখা যায় যে একটা টোন ব্যতীত এখানে সেন্ড হয় না, সেক্ষেত্রে আপনি একটা টোনই নেন, সমস্যা কি? শুধুমাত্র যে আপনি ইয়েস কয়েনে কাজ করছেন এরকম না, এরপর থেকে আপনি যেই প্রজেক্টগুলোতে কাজ করবেন না কেন সবগুলাই দেখবেন যে এই টোন ব্লকচেনের মাধ্যমে পেমেন্ট দিবে, সেহেতু সেই সময় কিন্তু আপনার ওটা প্রয়োজন হবে। এবার আপনি কি করবেন, এই যে স্পটে গিয়ে এখানে আপনি একটা টোন কিনে নেবেন, বাই করে নেবেন, এই যে টিওএন এই যে টোন টু ইউএসডিটি, তো একটা টোনের রেট আপনার সাত ডলার একত্রিশ সেন্টের মতো। জাস্ট আপনি বাই টোনে ক্লিক করবেন, করলে আপনার কিন্তু বাই হয়ে যাবে। এরপর অ্যাসেসটে ক্লিক করে দিয়ে সিম্পলি আমি উদাহরণস্বরূপ আমি আপনাদের দেখাই, জাস্ট এই যে টোনের উপরে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি এটা মনে করেন যে টোন, জাস্ট আমি উদাহরণস্বরূপ দেখাচ্ছি যেহেতু আমার এখানে কিন্তু টোন নাই। এরপর আপনি এই যে উইড্রোটা ক্লিক করবেন, করার পর টোনের অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন, নেটওয়ার্কটা টোন সিলেক্ট করবেন, কত টোন আপনি সেন্ড করতে চান সেটা দিয়ে আপনি উইড্রোতে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার এই টোনটা আপনার টন কিপার অ্যাকাউন্টে চলে যাবে। এরপর আপনি তাদের যে ডেইলি ফ্রিতে পয়েন্ট ক্লেম আছে ওইটা ক্লেম করতে যাবেন, তাহলে দেখবেন নর্মালি আপনি যেটা ক্লেম করছেন তার চেয়ে হিউজ পরিমাণ বেশি আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।